এই পুকুরটা কীভাবে কাটলাম, কতদিন সময় লাগলো, সব কিছু দেখার জন্য পুরো ভিডিওটা আপনারা দেখুন। কত কষ্ট করে পুকুরটা আমি বানিয়েছি, এটা দেখার জন্য আপনাদেরকে পুরো ভিডিওটা দেখতে হবে, তাহলে বুঝতে পারবেন যে কত কষ্ট করে আমি পুকুরটা তৈরি করলাম। তো দেখতে থাকো বন্ধুরা ভিডিওটা।
যা ভাগ্য ভালো না জানলে কিন্তু
এটা খিদে লেগেছে।
মুড়ি খুলে গেল তোমার।
ইংরেজিগুলো বলে।
বেরিয়ে বেরিয়ে বেরিয়ে। আমি তুমি তো সবসময় দেখবি না।
লোকজন দেখে নেবে আমাকে।
দাও এখন পাপা দাও।
Jai.
তো বন্ধুরা, পুকুর কাটা হয়ে গেছে, দেখুন চুন দিয়ে দিয়েছি। তো অনেক কষ্ট করে পুকুরটা কাটলাম, কেটে মোটামুটি চুন টুন ছিটিয়ে সব রেডি করে নিয়েছি। এবার জল ভরে নেব। আমি ভালো করে দেখাচ্ছি আপনাদেরকে পুকুরটাকে। তো এই পুকুরটা কাটতে অনেক দিন আমার সময় লেগে গেল। সব রেডি হয়ে গেছে, আজকে চুন ছিটিয়ে শেষ করে দিলাম। আর মাটি দেখুন কত হয়েছে, পাহাড়ের মতো হয়ে গেছে মাটি। এই দেখুন পুরো প্রচুর মাটি ছিল, অনেকটা গর্ত করা হয়ে গেছে, এই দেখুন বুঝতে পারবেন। তো আজকে মোটামুটি কাজ শেষ হয়ে গেল।
তো এরপর পুকুরে জল ভরা হবে, জল ভরার পর মাছ ছাড়া হবে। ওটা পরবর্তী ভিডিওতে আমি আপনাদেরকে আবার শেয়ার করব। আর এই ভিডিওটা আজকে এইখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে মাছ ছাড়াটা দেখাবো আপনাদেরকে, কত পিস মাছ দিলাম, কতটা জায়গা, সব কিছু আপনাদের সঙ্গে শেয়ার করব। তো আজকের মতো এই ভিডিওটা এইখানেই শেষ করলাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।